হ্যাঁ,
বাই করে দাও, ফোনে বাই করো, ফোনে বাই করো।
তুমি থাকো কেন শোনো?
Bye bye.
Hello friends, good morning. আশা করি তোমরা সবাই সুস্থ আছো, ভালো আছো। আমি মুর্শিদাবাদ জেলার ছোট্ট একটি গ্রাম থেকে আমি অর্পিতা, আরুষ লাইফ ব্লগের নতুন একটি ভিডিওতে সকলকে অনেক অনেক স্বাগত। তো আজকে কিন্তু আমরা একটু ঘুরতে বেরিয়ে গেছি। তো মাঝে মধ্যে তো একটু ঘুরতে বেরোনো বা এরকম টুকিটাকি যেটা হয় সেটার থেকে আজকে সারাদিনটা কিন্তু একটু আলাদা, কারণ সকাল দিকে আমরা ঘুরতে বেরিয়েছি, কারণ আজকে আমরা একটু বাইরে খাওয়া দাওয়া করবো সেই কারণে। মাঝে মধ্যে একটু একটু গেট টুগেদার তো সবারই ভালো লাগে না, আর প্রয়োজনও, তাই না বলো, নিজেদের একটু মনটা ভালো করার জন্য। তো এই দেখো আমাদের এখানকার যেটা মুর্শিদাবাদের ঐতিহ্যবাহী যেটা ঐতিহাসিক জিনিস সেটা হচ্ছে এখানে মুর্শিদাবাদের, এটা হচ্ছে হাজারদুয়ারি। তো অনেকেই চেনো, হয়তো বেশিরভাগ মানুষই জানো। তো এখানে এসেছি, আমরা ভেবেছিলাম এখানে ঢুকবো না, কারণ ঢোকার ইচ্ছে কোনো কিছুই ছিল না, একটু ঘুরে বেরিয়ে চলে যাব। আর ভেবেছিলাম যখন এলাম এই হাজারদুয়ারির সামনে একটু ঢুকি, তো হাজারদুয়ারির সামনে দু একটা ছবি তুলে চলে যাব। তো এখন দেখছি একদম ওর সামনে যেতেই দিচ্ছে না, একদম টিকিট করে তারপর এখান থেকে যেতে দিচ্ছে। এই যে বাউন্ডারি দেখতে পাচ্ছ, এর ভিতরে আর যেতেই দিচ্ছে না। আমি ভেবেছিলাম সামনে গিয়ে দু একটা ছবি তুলে চলে যাব, তো যখন যেতে দিচ্ছে না আর কিছু করার নেই, তো ওইখান থেকে দু একটা ছবি তুলে চলে গেলাম। ভিতরে আর যাইনি, কারণ অনেকবার গেছি, যাওয়ার কোনো ইচ্ছে ছিল না, সেই কারণে আর ভালো লাগছে না, চলে এলাম আমরা ওখান থেকে। কারণ ওখানটা যাওয়ার মতো কোনো পরিকল্পনাই করি না, আর ভিতরে কী বা যাবো বলো, প্রত্যেকবার একই জিনিস দেখার তো কিছু নেই। তো সেই কারণে আর ভিতরে আর গেলাম না, বাইরে থেকে একটু একটু ছবি তুলে চলে এলাম, ঠিক আছে। তো সেখান থেকে আমরা আবার বেরিয়ে গেলাম বাইরে। তো চলো, যেহেতু যেটা মেন কাজ সেটা হচ্ছে মেন হচ্ছে খাওয়া দাওয়া। তো আমরা বাইরে খাবো বলে আজকে এসেছি। তো দুপুরের লাঞ্চটা এখন সেরে নিচ্ছি আমরা। এখন বিরিয়ানি, এদিকে নিয়েছি চিকেন বাটার মশলা, আর এখানে নিয়েছি স্যালাড। তো এইটাই আমরা আজকে ডিনার মানে লাঞ্চটা সেরে নিলাম এটাই দিয়ে। তো ঠিক আছে, আর বিরিয়ানিটা সত্যি খুব টেস্টি ছিল, ভালো খেতে ছিল। তো এখানে বিরিয়ানি আমি আগেও খেয়েছি, এখানকার বিরিয়ানিটা ভালোই হয়। তো খাওয়া দাওয়া শেষ হয়ে গেছে, এখানে দিয়ে দিয়েছে মৌরি যেটা হয়। খাওয়া দাওয়ার পরে বিল পেমেন্টও হয়ে গেছে। এখন কিন্তু আমরা এখান থেকে বেরিয়ে যাবো। আর আমরা যখন বেরোবো, সোনা বাবা কী করবে জানো, ভীষণ কান্নাকাটি শুরু করে দিয়েছে। এই মৌরিগুলো সব নেবে, আর ওখানে যে চিনির দানাগুলো কী বলে এগুলোকে, যে কত আমার মনে নেই, তো সেগুলোকে নেবেও। আর এখানে পুরো টেবিলগুলো ফাঁকা দেখছো, একটু আগে আমরা খাচ্ছিলাম তখন কিন্তু পুরো বুকিং ছিল, সব ভর্তি ছিল। তো যাই হোক, সেটা এখন ফাঁকা হয়ে গেছে, আমরাও বেরিয়ে গেছি, অনেকেই বেরিয়ে গেছে, কিন্তু এখনও মানুষ ঢুকছে। এই যে রেস্টুরেন্টটা, এখানেই কিন্তু আমরা খাওয়া দাওয়া করলাম। তারপর কিন্তু এখন আমরা বেরিয়ে গেছি আবার একটু ঘুরতে বেরোবো বলে, মানে একটু পার্কে যাব। তো এলাম যখন একটু একটু না ঘুরলে হয় কোথাও, তো সেরকম ঘোরা হলো না, সেই কারণে আবার কিন্তু আমরা চলে এসেছি একটু পার্কে ঢুকবো। তো সেরকমভাবে ভাবলাম যে আমাকে বলা হচ্ছিলো যে চলো মতিঝিল পার্কে যাই। তো আমরা মতিঝিল পার্কে ঢুকেছিলাম, কিন্তু নতুনটাতে আর ঢুকিনি, ইচ্ছা করলো না, তো সেই জন্য পুরোনো পার্কটাতে ঢুকলাম, যাতে সোনা বাবা একটু খেলা টেলা করবে। তো ওখানেও ঢোকা যেত, খেলা হতো, কিন্তু পুরোনোটা আমিও কখনো ঢুকিনি। পুরোনোটাতে শুনেছি ওখানে সব পিকনিক হয়, ঠিক আছে, পুরোনোটা মানে পুরোনো মতিঝিল পার্কের ভিতরে সবাই পিকনিক করে।
তো ভাবলাম চলো ওটাই দেখে নিই, যেটুকু খেলার তো কিছু না কিছু জিনিস তো আমি শুনু খেলবে, আমরাও দেখে নিতে পারবো। তো চলে এসেছি দেখো পুরোনো পার্কটার ভেতরে। এই যে দেখো এই জায়গাটা, সবে কিন্তু গেটের সামনে এলাম। তো বেশ মোটামুটি খারাপ না, কিন্তু পার্ক মানে যেটা বলা হচ্ছিলো যেখানে পিকনিক করে সবাই ফিস্ট করে, সেই হিসেবে কিন্তু জায়গাটা খুব ভালো। যারা ফিস্ট করতে চাও তারা কিন্তু এখানে অবশ্যই করতে পারে। জায়গাটা পরিষ্কার পরিচ্ছন্ন, জলের ব্যবস্থাও রয়েছে, আবার কিন্তু ঘোরাফেরা হবে, একদম পার্কের ভেতরেই পিকনিক করে আর পরিষ্কার পরিচ্ছন্ন। তো তোমরা, আমি ঘুরে দেখাচ্ছি কিছুটা, তোমরা দেখলে বুঝতেই পারবে। আর চলো তোমরাও দেখতে থাকো, আমিও দেখে নিই। জীবনে নানা রকম ওঠা পড়া, দুঃখ কষ্ট সব কিছুই লেগে থাকে, তাই না বলো? তবু সেগুলোকে বাদ দিয়ে কখনো কখনো নিজেদের মতো একটু জীবনটা কাটাতে খুব ভালো লাগে, তাহলে মনটাও ভালো লাগে, আবার নতুন ছন্দে জীবনটা শুরুও করা যায়, তাই না বলো? তো সেই কারণে মাঝে মধ্যে এদিক ওদিক টুকিটাকি ঘোরা তো হয়, মানে একটু রেস্টুরেন্ট গেলাম বা এরকম কিছু, তো একটু সারাদিন একটু সময় দেওয়া, সারাদিনের জন্য একদিন একটু বাইরে যাওয়া, এই ব্যাপারটা একটু আলাদা রকম, তাই না বলো? তাতে একটু ভালোও লাগে, মনটাও ফ্রি লাগে, আবার নতুন করে সব কিছু তৈরি হয়, তাই না বলো? তো যাই হোক, এভাবে কিন্তু আমরাও আজকের দিনটা ঘুরতে চলে এসেছি। এই যে দেখো, এটা হচ্ছে একটা ছোট্ট পুকুর রয়েছে। পুকুরটা বোধহয় অনেকটা বড়ই ছিল, দুই সাইডে বোধহয় ভাগ হয়ে গেছে এরকম কিছু। আমি কখনো আসিনি তো এটার ভেতরে, সে এই ওলটাতে আমি কোনোদিনই আসিনি, আজকেই ফার্স্ট টাইম। তো যাই হোক, এখানে কিন্তু দেখছি বেশ অনেক অনেক ফুল গাছ লাগানো রয়েছে, দেখতে বেশ ভালো লাগছে। ডালিয়া ফুলগুলো এত বড় বড় হয়েছে, খুব সুন্দর লাগছে দেখতে। আর গোলাপ ফুলগুলোর সাইজও অনেকটা পরিমাণে বড় বড়, জানো তো। তোমাদেরকেও দেখাচ্ছি, আসলে ক্যামেরাতে কতটা বড় সাইজ সেটা তো অতটা বোঝা যায় না, যাই হোক, তো হয়তো সেরকম কোয়ালিটির ক্যামেরা হলে বোঝা যেতেও পারে। যাই হোক, তো এদিকে চলো তোমাদেরকে একটু ভেতরটা দেখাই। এখানে রয়েছে দেখলাম একটা ছোট্ট টয় ট্রেন রয়েছে, আর সেটাতে এখন বোধহয় চালু করেনি, কখন চালু করে না করে সেটাও আমি বলতে পারছি না, হয়তো বিকেল দিকে চালু করে, এখনও বিকেল হয়নি। বিকেল হয়নি বলতে মানে কি একদম 4টে প্রায় বাজবো বাজবো এরকমই ব্যাপার হয়ে আছে, কিন্তু এখনও 4টে, হ্যাঁ 4টে বাজবো বাজবো মানে কি এখন বোধহয় 3:30 মতো বাজছে, দেরি আছে এখন। তো যাই হোক, এদিকে দেখছো কত সুন্দর। আর ও এখন ওর বাবার সাথে টয় ট্রেনের উপরটাই গেল, এখন চালু হয়নি বোধহয়, বিকেল দিকে চালু করবে 4টের পর বোধহয়, তো জানি না কখন চালু করে, বা হয়তো অন্য টাইমে হয়তো সারাদিনই চলে, তাও আমি বলতে পারছি না। তো এখন দেখলাম বন্ধ আছে। আর গোলাপ ফুলটা দেখো কত সুন্দর হয়ে ফুটেছে, প্রত্যেকটা গোলাপ ফুল প্রচণ্ড বড় বড় সাইজের ছিল বেশিরভাগই, আর এগুলো প্রত্যেকটাই মেনটেন হয় সেই কারণে যেহেতু এরকম বড় বড় হয়, নাহলে বাড়িতে এই বড় বড় গোলাপ ফুলের গাছগুলো লাগিয়েও এত বড় বড় ফুল হয় না যদি ঠিকঠাক মেনটেন না হয়, তাই না? আর ডালিয়া ফুলটা দেখো কত সুন্দর লাগছে, কালারগুলো খুব সুন্দর লাগছিল।
এই যে দেখো এদিকটা এসে দেখছি এদিক দিকগুলোতে সব কিন্তু পিকনিক হচ্ছে। এই সাইডের থেকে আমি দেখলাম অপোজিট সাইডটা বেশি সুন্দর। তো হয়তো চার্চের ব্যাপার থাকে যে ওই দিকের হয়তো চার্চটা বেশি, এদিকের চার্চটা বোধহয় কম, এরকম কোনো কিছু, সেটাও সঠিকভাবে বলতে পারছি না। পুকুরের মাঝখানে গাছটা দেখো কি দারুণ লাগছে না, আমার খুব ভালো লাগছিল। আর ওখানেও বেশ কিছু ফুলের গাছ লাগানো রয়েছে, ওগুলোও হয়তো মেনটেন করতে হয়, অবশ্যই করতে হয়। আর এই জায়গাটা দেখো জলের মধ্যে কিছু কিছু এরকমভাবে করা রয়েছে ঘর, এগুলো হয়তো পরবর্তীকালে কিছু একটা বানানোর পরিকল্পনা চলছে। এখানেও দেখলাম একটা অনেক রুম হচ্ছে, হয়তো কিছু একটা পরিকল্পনা চলছে, কোনো হাউস হবে হয়তো, গেস্ট হাউস বা কিছু ওরা করছে, তো জানি না কি, সেটা পরবর্তীকালে জানতে পারা যাবে। আর এখানে দেখো অনেকেই বোটিং করছে, তো এখানে দেখছি একজন মানে কয়েকজন আছে বোটিং করছে, ওটা এখানে দাঁড় করিয়ে এদিক দিয়ে একটা বাচ্চাকে নিয়ে ওঠার চেষ্টা করছে। দেখে আমার খুব ভয় লাগলো, কারণ ছোট্ট একটা কোলে বাচ্চা রয়েছে, যদি পড়ে যায় তো কী হবে, এরকম করা উচিত না। তো যাই হোক না কেন এরকমভাবে ওঠার চেষ্টা করছে। অনেকক্ষণ দেখলাম একটু দাঁড়িয়ে যে এটা কী করছে, তারপর বুঝতে পারলাম যে ওরা ওঠার চেষ্টা করছে এদিক থেকে। তো যাই হোক উঠবে ওরা।
হুম হুম হুম।
এই দেখো চলে এলাম অপোজিট সাইডটায়। এই সাইডটা দেখছি বেশি সুন্দর। বলো তোমাদের কোন দিকটা বেশি ভালো লাগলো, ওই দিকটা না এই দিকটা? আমার তো এই দিকটা বেশি ভালো লাগছিলো, কারণ এদিকটা বেশি পরিষ্কার পরিচ্ছন্ন এবং এই দিকটা দেখতে বেশি ভালো লাগছিল। আবার এদিকে ওই দিকেও জলের ব্যবস্থা রয়েছে, এদিকেও জলের ব্যবস্থা রয়েছে, কিন্তু এদিকটা বেশি পরিষ্কার পরিচ্ছন্ন জানো তো। আর এদিকটায় খেলার জায়গাটা রয়েছে তো বাচ্চাদের, সেই কারণে বেশি ভালো লাগছিলো। হয়তো এদিকটার চার্জটা বেশি আমার যেটা মনে হলো, হয়তো নাও হতে পারে, জানি না। আবার হয়তো এই যে জায়গাটা দেখলে পাকা করা, সেই জায়গার হয়তো চার্জটা আরও বেশি, নিশ্চয়ই কিছু ব্যাপার আছে, আমি তো বলতে পারছি না কারণ কখনোই করিনি। আর এখানে একটা ছোট্ট ঝর্ণা, ছোট্ট বলতে কি একটু স্টাইল মানে কি পাহাড় মতো করে ঝর্ণা করা হয়েছে, দেখতে বেশ ভালো লাগে। আর এরকম টাইপের পাহাড় ঝর্ণা এরকম ধরনের মডেলগুলো আমার খুব ভালো লাগে। আর পুরোনো পুরোনো জিনিসের মডেল আমার সত্যিই খুব ভালো লাগে, একটা ঐতিহ্য থাকে তার মধ্যে, তাই না বলো? আর মুর্শিদাবাদ ঐতিহ্য জিনিস না হলে হয়, তাই না বলো? ঐতিহাসিক জিনিস নিয়েই তো মুর্শিদাবাদ, তাই না? তো ওইদিকে চলো, এখানে বেশ কিছু বাচ্চাদের খেলার ব্যবস্থা রয়েছে, এখানে অনেক রকম দোলনা টোলনা রয়েছে, তো সেগুলোই দেখে চলে এলাম, কারণ সোনা বাবাকে ওখানে চাপাবো বলে। আর ওগুলো দেখে ওর বেশি ভালো লেগেছে। দেখো ও এখন এই দোলনায় চেপে নিজে নিজেই দুলছে, ও না আমাদেরকে ফলো করেছে যে আমরা এরকমভাবে পা তুলে নিজে নিজে দুলি, তো সেটাকে ও নিজে নিজে করছে, ও কাউকে দোলাতে দেবে না, বলছে আমি নিজে দুলবো।
দোলে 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 আমার সোনা দোলে। দোলো দোলো দোল করো। হাইড্রোলিকটা খারাপ হয়ে গেছে বোধহয়, হাইড্রোলিকটা।
পড়ে যাবি, পড়িস না যেন। পড়ে পড়ে বাবা রে, পাকামো দেখো ওর। আস্তে আস্তে পড়ে যাবে, পড়ে। তোকে দেখে আমার ভয় লাগছে রে। ধরছে দেখছো কেমন খুঁজে খুঁজে।
হ্যাঁ
করবা না, ছেড়ে দাও তুমি, দেখ করবা না। না ছেড়ো না, পড়ে যাবো মুখ থুবড়ে।
ও কতটা পরিমাণ আনন্দ পাচ্ছে দেখতে পাচ্ছ। বাচ্চাদেরকে একটু একটু এইভাবে বাইরে নিয়ে গেলে ওরা খুব আনন্দ পায় এবং ওদের মনটাও খুব ভালো হয়। ওরাও ভাবে যে নিজেদের লাইফে মানে ওদেরও তো একটা জীবন, তাই না বলো? সেই জীবনে সারাটা দিন ধরো যেটাই করুক না কেন, এইভাবে মাঝে মধ্যে ঘুরতে নিয়ে গেলে মনটাও ভালো হয়। আবার বাড়ি এসে যারা পড়াশোনা করে তাদের পড়াশোনাতেও আবার মন বসে যায়। সব কিছুই তারা বোঝে যে আমরা একটু ঘুরতে যাবো, ওদের মনটাও ভালো লাগে, ওরা নিজেরা ফ্রি থাকে বাচ্চারা, এটাই হচ্ছে বড় কথা। তো যাই হোক, ও ভীষণ আনন্দ করছে প্রত্যেকটা দোলনায়, প্রত্যেকটা জিনিসেও কিন্তু একটু করে চাপাচ্ছে, ওর বাবাও ওকে চাপিয়ে দিচ্ছে। তো যাই হোক, ও সেটাতে ভীষণ খুশি হচ্ছে, এগুলোকে নিয়ে ও এনজয় করছে। তো এদিকে দেখো বাবার সাথে দুষ্টুমি করছে, কীভাবে স্টাইল মেরে বসেছে দেখতে পাচ্ছ, খুব এনজয় করছে জিনিসগুলোকে, ভীষণ ভালোভাবে ও আনন্দ করছে এগুলোকে নিয়ে।
মুখটা দেখো বদমাজি।
পাই পাই করে ওরা আম খাচ্ছে, আম আম খাবে। ঝুলঝুলি। হ্যাঁ গো, ছানা পাচ্ছে গো, ছানা পাচ্ছে গো, ছানা পারছে গো, ছানা চেপে থাকতে পারছে গো।
মাথা ঘুরে যায় না, অত ঘুরিও না।
ওই দেখো, ওই দেখো, ছেলের ক্যালমা দেখো। আবার হাত দেয় না।
কিচ্ছু হয়নি শোনা, কিচ্ছু হয়নি।
নৌকাতে চাপবে কি? নৌকাতে তুমি ছুঁই।
তো বন্ধুরা, এরপরে কিন্তু আমরা বাড়ির পথে রওনা দেবো, বাড়ি নয় আরও একটা অন্য জায়গায় যাবো, সেটা এই ভিডিওটা তুলে ধরছি না, অন্য একটা ভিডিওতে তোমাদেরকে দেখাবো। তো বন্ধুরা, আজকে ভিডিওটি এখানেই শেষ করছি। আমার ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থেকো। সবাই সুস্থ থেকো, ভালো থেকো, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। এই যে দেখো, আমরা এখন এখান থেকে বেরিয়ে গেছি। এই জায়গার পরিবেশটা দেখো কতটা সুন্দর লাগছে, এত সুন্দর লাগলো জায়গাটা দেখতে, তাই তোমাদের সামনে তুলে ধরলাম। আর আমার video যদি ভালো লাগে আমাকে কিন্তু কমেন্ট সেকশনে জানিও, আর তোমাদের এই জায়গাটা কেমন লাগলো সেটাও জানিও। So friends.